আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা একটু রোদ উঠে গেছে, আর উঠছে অবশ্য আরো কিছুক্ষণ আগে। তো পরে যে কুয়াশা কিছুক্ষণ আগে না কুয়াশা ভালোই ছিল, কিন্তু এই পাশে আসা হয় নাই। তো যাই হোক, এখন হ্যাঁ এখন আছে কিন্তু কম, এটা কুয়াশা বলে না, এটা একটু একটু ধোয়া ধোয়া আর কি এরকম।
আছে কুয়াশা এখন
তো কুয়াশা আর কিছুদিন পর থেকে পড়বো, তো এখনো সেরকম ভাবে কুয়াশা পড়া শুরু হয় নাই আর কি, অল্প অল্প পরে একটু একটু করে। আর আমাদের এখানে যেহেতু রাস্তাঘাটে একটু চলাফেরা, মানুষ বেশি চলাফেরা করে, তো এই জন্য কুয়াশাটা এমন একটা জিনিস, মানে সকাল রাতে তো কুয়াশা পড়ে, সকালবেলা একদম সব ঢাইকা থাকে, তারপরে আর কি যখন মানুষ চলাচল শুরু করে দেয় তখন কুয়াশা সব শেষ হয়ে যায়। তো আমাদের এখানেও তাই, মানে এখানে মানুষ চলাচল বেশি, তো এই জন্য কুয়াশা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, আইসি গাছে পানি দিতে। তো সকালের কাজ এটা, এখন যেহেতু বৃষ্টি নামে না, ওই কয়েকদিন তো বৃষ্টি হয়েছে, এই জন্য পানি দেওয়ার প্রয়োজন পড়ে নাই। কিন্তু এখন যেহেতু বৃষ্টি নামে না, অল্প অল্প করে দুই বেলায় পানি দিতে হয়, যেহেতু আমাদের সবজি গাছে কিছু কিছু সবজি আসা শুরু করছে, তো এখন যদি একটু পানি টানি না দিই তাহলে তো চলবো না, তো পানি দিয়ে দিব। তো আরেকটা কথা হইতেছে, তো আজকে কয়েকদিন ধরেই টিভিতে তারপরে নিউজে আর কি দেখতেছি যে অনেক জায়গায় আগুন লাগতেছে আর কি, অনেক জায়গায় আগুন লাগছে। তো ওই দিন দেখলাম যে চট্টগ্রামে আগুন লাগছে একটা কারখানায়, তো সেইটাও অনেক ভয়াবহ আগুন, তো দেখে অনেক খারাপ লাগছে। তো তারপরে আবার কালকে শুনলাম যে ইয়ে লাগছে
বিমানবন্দর
এয়ারপোর্টে বিমানবন্দরে ই লাগছে, আগুন লাগছে। এইটা শুনে অনেক খারাপ লাগছে।
অনেক কোটি কোটি টাকা নষ্ট হয়ে গেছে।
এইটা হইতেছে মনে করেন যে একটা প্রবাসী, একটা কি যারা আর কি প্রবাসে থাকে বা যারা নতুন যাইবো তাদের জন্য অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। কারণ যেদিন আগুনটা লাগছে আর কি, তো ওই দিন যাদের ফ্লাইট ছিল আর কি, তো তাদের সব ফ্লাইট বন্ধ হয়ে গেছে। তো তাদের আর কি একটা স্বপ্ন, একটা আশা যে আমি প্রবাসে যাব, যে যে দেশেই যাক না কেন, একটা স্বপ্ন আমি ওই দেশে যাব, তো তাদের ফ্লাইটটা নষ্ট হয়ে গেছে। তারপর আবার যাদের আসার কথা ছিল, যারা প্রবাসে থাকে বাংলাদেশে আসবে বেড়াইতে, বেড়াইতে বলতেছি মানে ছুটিতে, তো তাদেরও ফ্লাইট নষ্ট হয়ে গেছে। তো তাদেরও একটা আশা আকাঙ্ক্ষা, যারা নতুন যাব তাদেরটাই বেশি। তারপরে হইতেছে শুনলাম যে হইতেছে ওই প্রবাসে যারা মৃত্যুবরণ করে মারা যায়, তাদের যে লাশগুলো আসে ওই জায়গায় আগুনটা লাগছে, তো ওই লাশগুলা নাকি একদম পুরা ছাই হয়ে গেছে। তো যারা বাড়িতে বাবা মা বউ বাচ্চা যারা অপেক্ষায় আছে যে অন্তত পক্ষে যারা প্রবাসে মারা গেছে তাদের মৃতদেহটা দেখবো, সেই আশাটাও নষ্ট হয়ে গেছে। মানে লাশগুলা যে পুড়ে গেছে, এখন তো আর ওইগুলা দেখতেও পারবো না, নিতেও পারবো না, কার কোনটা বুঝতেই পারবো না। এইটা একটা। তারপরে হইতেছে যারা বিজনেস করে, বা ই করে, তারা যে আনে জিনিসপত্রগুলো আনে, ব্যবসার কাজের জন্য জিনিসপত্রগুলো আনে, ওইগুলাও সব এত টাকার জিনিস সব শেষ হয়ে গেছে। তো এই সব কিছু মিলিয়া প্রবাসে যারা থাকে বা নতুন যাইব যারা এইসব কাজ করে তাদের অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। এইসব দেখে ভিডিওতে মানে টিভিতে দেখে নিউজে দেখে অনেক খারাপ লাগতেছে। কালকে রাত পর্যন্ত তো খালি খালি ওগুলাই দেখছি, আর আমার আব্বু খালি ওগুলাই সারাদিন টিভিতে খালি ওগুলাই দেখে, খালি ওই চট্টগ্রামের আগুনেরটা, তারপরে এগুলা। তো তাদের জন্য কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, তাদের জন্য দুঃখ প্রকাশ করেও কোনো ই নাই, অনেক খারাপ লাগতেছে। তাই আর কি একটু শেয়ার করলাম আপনাদের কাছে। তো তাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি, সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তাদের সব কিছু আর কি আবার আগের মতো ঠিক হয়ে যায়। তো এই আর কি। তো যাই হোক, কাজে লেগে পড়ি, গাছে পানি দিয়ে নিই আগে।
মা তুমি গাড়ি দিবে না ওখান দাও, গাড়ি দিবে না ওখান দাও।
গাছে দিব না, ওখানে দিব।
হ্যাঁ
এই যে আমাকে শশা আইছে, দেখছো তুমি? শশা
হ্যাঁ।
শশা আইছে, লাউ আইছে, তুমি খাবা? তুমি তো শশা পছন্দ করো না? ওই গাছে শশা দেখছো একটা।
তুমি করবে না।
গাছে তো পানি দেওয়া শেষ, এখন যাবো একটু বাড়িতে, যাই একটু দুয়ারটা ঝাড়ু দিই গা, তারপর আবার উমর আনাজ করবো, তারপর আবার হইতেছে মুরগিরও খাবার দিতে হইব, সবকিছুই করতে হইব একটা একটা করে।
ওই যে দাদা পড়তেছে, তুমি পড়ো।
পড়ো পড়ো, তোমার মামা মামা মারছে বলে না।
দাদা পড়তেছে, মামা মারছে তোমারে না?
কে?
দুধ।
তিনটা জুস নিছ, জুস নিলে তো মারবই।
হ্যাঁ।
ওই যে পড়ো দাদার লগে। হ্যাঁ, কি কি বিস্কুট খাইব কয়?
কি বিস্কুট?
এটা
এটা না, ওই না কুত্তা। এটা হ্যাঁ, এটা খাবো।
দে না দিলে তো যাইব না এদিকে।
এটা হ্যাঁ
নাই যে মার কাছে নিয়ে যাও, দাদা পড়বো। বিস্কুট এটা কি দেখাইবে? পানি দিয়ে। এই রে বুইটা পোলা রে, পানি দিয়ে বিস্কুট খাইবো, নিয়ে আইলো। পানি দিয়ে বিস্কুট খাইবো।
পানি দিয়ে ঘরে যাও, ঘরে দেখাইতে হবো তো।
ওদিকে যাই কে আবার?
তো এদিকে আনাজ বাবু পড়তে বসে। হ্যাঁ পড়। কৌশরীয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি এ ওই উ ঔ। হয় নাই তো হাত দিয়ে, এই যে আমি হাত দিয়ে দেখে দিই। ধরো কও সরিও
তুইও তুইয়া
সরিয়া রস্যই
নতাই
দীর্ঘই
গুই মিতু নিগো নি
রস্য দীর্ঘ রি এ
এ
ওই এই যে কো কিছু হয় নাই, কিছু হয় নাই।
কেন
ফ্রিজ এটা একাই চালু হয়, একাই বন্ধ হয় অটো। তুমি পড়ো, তুমি পড়ো।
তিনটা কেক খাবো।
কেক খাবা?
হ
কেক পাইবা কই? ফ্রিজের ভিতরে।
হ
ফ্রিজের ভিতরে তো কেক নাই। ওই দিন কেক আনছিল, খাইবার চাইছে তাইতে, তো শেষ হয়ে গেছে। ফ্রিজ একদিন রাখছিল, অল্প একটু আসছিল, ওইটুকু খাইছে, এখন শেষ হয়ে গেছে, তাও খালি কয় ফ্রিজের ভিতরে কেক আছে আমার দাও। এই যে কও রি,
এটা নিনা।
এটা কি?
ও
ও না, এটা রি,
নিনা।
রি এটা।
এটা নিনা।
তাহলে এটা কি?
এটা গুয়া।
এ যেটা এ এ।
নাই রে।
তুমি দুষ্ট হয়েছো কিন্তু, কও এ। কি হইল? তো আনাজ বাবু তো পড়তে বসছিল, আনাজ বাবুর পড়া শেষ, পড়া শেষ করে এসে পড়ছে। এখন এই পাশে তো সে ওমরের বাবা খাবার দিব মুরগিরে, তো মুরগিরে খাবার দিতে এসে পড়ছে সকাল সকালই। মুরগির ঘরে না নিচ দিয়ে কালকের মতো আজকে আবার একটু বিষ দিয়ে দিও। প্রত্যেক দিন একটু একটু করে দিলে হবো, কারণ মাছই তো ই করে, প্রত্যেক দিনই হয় আর কি।
মানে
তুমি পড়ছ? কি পড়ছো তুমি? তুমি দুষ্টু বেশি, পড়া বাদ দিয়ে এসে পড়ছ। তখন পড়তে বসে দুষ্টু কইছে দেখে চুপ করে হয়ে গেছে গা, চুপ হয়ে গেছে গা পড়া বাদ দিয়ে। ওরে দুষ্টু গঞ্জানা, পাজিও গঞ্জানা, কিচ্ছু গঞ্জানা, ওরে অমনে রাগ করে বয়ে থাকে, রাগ করা শিখছে এখন। সব মুরগি তাকায় রয়েছে খাবারের জন্য। তো সকালবেলায় মুরগির খাবার দিতে ভালোই লাগে, কারণ সব সারা রাত বিকেলবেলায় দিয়ে রাখে, ওগুলাই টুকটুক করে খায় রাতে, কিন্তু তারপরেও পরে যখন সকালবেলায় দিতে আসে তখন একদম সবগুলাই পিছে পিছে ঘুরে, তো তাই খুব ভাল লাগে। হ্যাঁ,
মামি ভাত খাবো।
ভাত খাবা? চলো বাড়িতে যাই। চলো বাড়িতে যাই, চলো বাড়িতে যাই।
জিং দিয়ে দিলাম, জিং। অল্প এখানে করে দিই মাটি।
তো এই যে পানি ভরা হয়ে গেছে, রাইখা আসি। এই জায়গায় রাইখা যাই, পরে উপরে উঠে দিব। তো ওইদিকে মুরগির তো পানি দেওয়া শেষ, পানি আর কি দিতেছে, ওই যে নিয়ে আসছে, তো পানি দিতেছে। তো যাই হোক, আজকে সকালের ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।